কাব্যের খাতা তুমি লিখলে, আমার দিনকাল ছুঁয়ে গেলে, তবু তারই নামের পাশে একটি রেখা তুললে না। স্বপ্নগুলো পরিযায়ী পাখি, ফিরে এলো থাকে ফাঁকি, তাকে নিয়ে দু একটা কথা কেন যে আর বললে না। পুরনো স্টেশনের ধুলো বুকে শব্দহীন সেই ট্রেন থেকে টিকিটহীন যাত্রীরা সময় থমকে থাকে না। ভোরের আলো গায়ে মেখে সে দাঁড়িয়ে চেয়ে থাকে, তোমার লেখা কোনো গোলাপ হাতের মুঠোয় ধরল না। রোজ আঁকলেও নদীর ছবি, রোদের সুরে প্রেমের কবি, তার চোখের ওই কাজল ধারা কাগজে তুমি ধরলে না। সকাল হয় সন্ধে নামে, স্টেশনে সেই একই থামে, যেই ট্রেনটির আসার কথা এখনো বুঝি এলো না। যেই ট্রেনটির আসার কথা এখনো বুঝি এলো না।